Purulia শহরের সঙ্গে আরসা ব্লকের অন্যতম যোগাযোগ মাধ্যম এই বেলডি সেতু। দু হাজার তেইশের বর্ষায় হঠাৎ ধসে পড়ে কংসাবতী নদীর ওপর এই সেতু। বসে যায় সেতুর মাঝের অংশ। দুবছর পেরিয়ে গেলেও কোনো সংস্কার হয়নি বলে অভিযোগ। এই বর্ষায় কংসাবতী নদীর জলস্তর বাড়ায় আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে সেতু দিয়ে যাতায়াত। স্থানীয়দের অভিযোগ, সেতু সংস্কার না করে মাঝে মাঝে যান চলাচল বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফে। ফলে প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ ঘুরে যাতায়াত করতে হয়, যার ফলে সমস্যায় পড়তে হয় পড়ুয়া থেকে রোগী সকলকেই।
পার হতে ভয় লাগছিল যাতে এই ভেঙে যায়, এই ভেঙে যায়। এটা দীর্ঘদিন ধরে তো সমস্যাটা হয়ে আছে, কিন্তু প্রশাসন বা যারা ইয়ারা আছেন দায়িত্বে, কেউ তো কোনোদিন কাজ করলো না এটার জন্য।
ওইটা বহুত এটা রিস্কের মাথায় আর কি, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আর কি পেরোতে হয় আর কি। মানে বিকল্প আর যেহেতু রাস্তা নেই, ওইদিকে আরসা থেকেও প্রচণ্ড রাস্তা খারাপ আছে আর কি।
যত দ্রুত আমাদের ব্রিজটা তৈরি করে দেখ, রাস্তাটা একটু তৈরি করে দেখ। নিয়ে প্রত্যেক দিন প্রত্যেক দিন কম থেকে পাঁচ থেকে দশ হাজার লোক এখানে ডেলি বসে ইয়ে করার জন্য পুরুলিয়া পুরুলিয়া আপ ডাউন করছে।
প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন এই সেতুর ওপর দিয়ে। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পাশাপাশি এলাকার রাস্তার অবস্থা আরও খারাপ, সেটি সারানোরও কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। ভোটের আগে শুধুই মেলে সংস্কারের প্রতিশ্রুতি।
তিন বছর ধরেই প্রশাসনের উদাসীনতার মনোভাবের জন্যে এই ব্রিজটা একবারে ধ্বংস হওয়ার পথে নেমেছে। এবারে অতিবর্ষণের কারণে আরও ক্ষতি দিচ্ছে না সরকার। আমাদের এমপিকে বলুক, আমাদের এমএলএদিকে বলুক যে আমাদেরকে ফান্ড দিন, আমাদের এমএলএ এমপিরা সেই ফান্ড দেবে, মানুষের জন্য তো টাকা, সেই টাকা এরা খরচা করতে দেয় না।
সত্যিই ব্রিজটা ভাঙেনি, কিন্তু প্রশাসনের তরফ থেকে অলরেডি আমরা এটা ডিপিআর প্রসেস করে আমরা পাঠিয়েছি রাজ্যে, আমরা পাঠিয়েছি, ওখান থেকে আমরা করার চেষ্টাতেই আছি। এই বর্ষাতে না হলেও আমরা বর্ষা পেরিয়ে গেলে আমরা অবশ্যই কাজ স্টার্ট করতে পারব।
সেতু সংস্কারের কাজ কি আদৌ শুরু হবে, নাকি ভোট এলেই ফের মিলবে শুধুই প্রতিশ্রুতি? প্রশাসনের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্র রিপোর্ট, NKTV Bangla.